ঘড়িতে বাজে এখন প্রায় 3টে, আর আমরাও বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ব্লগটা দেখো। তো যা গরম পড়েছে, আমার মানে অস্বস্তি হচ্ছে গরমের মধ্যে। ট্রেনে চলে যাচ্ছি, ট্রেন যাচ্ছে কিন্তু শিয়ালদার দিকে। আমরা ট্রেনে উঠে পড়লাম, ট্রেনও প্রচণ্ড ভিড়, নানু জায়গা পেয়ে গেছে, আমিও বসে পড়েছি। আর শিয়ালদা স্টেশন মানে সবসময় লোকজনের ভিড়। শিয়ালদা স্টেশন থেকে যাচ্ছি এখন হাওড়ার দিকে। তো এই দেখো, আর নিয়ে নিলাম চাউমিন। আর এই যে বাস চলে এসছে, বাসে করে চলে আসছি। আর হাওড়ায় আসবো, হাওড়া ব্রিজ দেখাবো না সেটা কি হয়? হাওড়া ব্রিজটা দেখো, আমার তো খুব ভাল লাগে হাওড়া ব্রিজটা দেখতে, আর এই গঙ্গার পাড়টা দেখতে খুব সুন্দর লাগে আমার। তো কিনে নিচ্ছি, যেহেতু ট্রেনে থাকবো, তো টুকটাক কিছু খাবার কিনে নিলাম। আর এই যে চলে আসলাম হাওড়াতে। তো হাওড়া কম বেশি সবাই জানো, আসো সবাই চেনো। তো দেখো ভেতরে ঢুকে গেলাম, আর চাউমিনটাও খেয়ে নিলাম, নানুর খিদা পেয়ে গেছিলো। আর এই দেখো হাওড়ার টেবিলে বসে আছি যে কখন আমাদের আসবে, বড় ফ্যানের নিচে। আর আমাদের ট্রেনটাও চলে এসছে, আমরা এখন ট্রেনে উঠে পড়বো। এই দেখো আমাদের সিট, এই একটা সিট, এই একটা সিট আমাদের। আর ট্রেনও ছেড়ে দিয়েছে।
তো আমাদের ট্রেনটা ছিল সন্ধে 6:30টায়। আর এই দেখো নবদ্বীপ স্টেশনে চলে এসেছি, একদম শুনশান স্টেশনটা। অনেক রাত হয়েছে অবশ্য। তো নেক্সট ভিডিওতে আবার আসছি।